নমস্কার বন্ধুরা, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে dim pauruti একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। খুব সহজ রেসিপি এবং সবাই হয়তো বাড়িতে dim pauruti বানিয়েছেন, বাট ছোট্ট কিছু কিছু জিনিস অ্যাড করলে এটা খেতে অসাধারণ হয়। তো চলুন দেখে নেওয়া যাক কী কী জিনিস অ্যাড করলে ডিম পাউরুটিটা খেতে আরও ভালো লাগবে, নর্মাল যেরকম আমরা খাই তার থেকে একটু ডিফারেন্ট লাগবে। চলুন শুরু করা যাক dim pauruti.
dim pauruti বানানোর জন্য আমি হোল হুইটের মডার্নের ব্রেড নিয়ে নিয়েছি। এটা আটার ব্রেড, আপনি চাইলে ময়দার ব্রেডও ইউজ করতে পারেন, যেটা হোয়াইট ব্রেড মার্কেটে অ্যাভেলেবেল। সঙ্গে নিয়েছি তিনটে ডিম, তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, আর সঙ্গে কিছু পেঁয়াজ আর লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কাটা বেশি ছোটো ছোটো করে কুচি করেছি যাতে ভালো করে ভাজাটা হয়। এবার প্যান গরম করে পাউরুটিগুলো সেঁকে নিলাম। এটা শুকনোভাবে পাউরুটিগুলো একবার করে সেঁকে নিলে ভালো হয়, তাহলে পাউরুটিটা একটু শক্ত হয়। সঙ্গে পাউরুটিটা ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি আমুল লাইট বাটার। এটার মধ্যে যেহেতু ফ্যাট কম থাকে, তাই যাদের ধরুন কোলেস্টেরল আছে বা ফ্যাট খাওয়া নিষিদ্ধ, তাদের ক্ষেত্রে এই বাটারটা খাওয়া ভালো। আমুল বাটারের জায়গায় আপনারা তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু মাখন দিয়ে ভাজলে টেস্টও একটু বাড়ে এবং এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, সেই জন্য আমি মাখনটাই ব্যবহার করি। শুকনো খোলা এরকম পাউরুটিগুলো সেঁকে নিলাম। সেঁকে নেওয়ার পর তারপর আমি ডিমটাকে ফেটিয়ে নিয়ে ডিমটা রেডি করব। সঙ্গে আমি রেখেছি অরিগ্যানো আর নুন একটু লাগবে, যেটা ডিমে দেব। আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কুচি আগেই কেটে নিয়েছি। এদিকে প্যানটা ওভেনে গরম করতে দিলাম। গরম করতে দিয়ে ডিমের গোলাটার প্রিপারেশনটা করে নিলাম। ডিমের মধ্যে যে লঙ্কা পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম ওটা দিয়ে ফেটিয়ে নিলাম ভালো করে। এরপর আমুল লাইট বাটারটা দিয়ে প্যানেতে বাটারটা একটু গলতে দিলাম। আমুল লাইট বাটারটা ইউজ করলে এটা স্বাস্থ্যের পক্ষে ভালো, তাই আমি এটা ইউজ করি। আপনি যে কোনো বাটার ইউজ করতে পারেন, তবে বাটারের মধ্যে যেহেতু একটু নোনতা ভাব থাকে, সেই বুঝে আপনাকে ডিমেতে নুনের পরিমাণটা দিতে হবে। যদি তেলে করেন তাহলে নুনটা কম দিলেও, একটু বেশি দিলে হবে, কিন্তু মাখনে করলে একটু নুনটা আপনাকে কম দিতে হবে। এবার মাখনটা যে গলে গেল অমনি অল্প করে ডিম দিয়ে দিলাম। একসাথে আমি দুটো করে পাউরুটি করছি, তাই দুভাগে ডিমটা দিয়েছি। তার উপর পাউরুটিগুলো বসিয়ে দিলাম। এটা খুবই সহজ এবং চটপট করে বানানো যায় এমন একটা রান্না। সবাই হয়তো বানিয়ে থাকেন পাউরুটি, আমি একটু নিজের মতো করে বানাই। তাতে একটু মশলা দিয়ে বানালে এটা স্বাদটা একটু আলাদা খেতে লাগে এবং এটা ভীষণ তাড়াতাড়ি বানানো যায়। ফলে আপনি ব্রেকফাস্টে খেতে পারেন বা সন্ধ্যের সময় স্ন্যাক্সে চায়ের সাথেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো এইভাবে এক পিঠ ভালো করে কড়া করে ডিমটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে পাউরুটিটাকে অপর পিঠটাও মাখনে ভালো করে ভেজে নিতে হবে।
এবার ঘুরিয়ে ফিরিয়ে মাখনে ভালো করে পাউরুটিটা যখন ভাজা হয়ে যাবে তারপর আস্তে করে প্যান থেকে সরিয়ে নেবেন। এইভাবে ব্যাচ ব্যাচ ওয়াইজ প্রত্যেকটা পাউরুটিকে ভেজে নিলাম ডিমের সাথে। ডিম দিয়ে ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে পরিবেশনের পালা। ভালো করে চেপে চেপে ভাজতে হবে। ভাজাটা যদি একটু নরম হয় বা ডিমটা কাঁচা থাকে তাহলে কিন্তু খেতে খুবই বাজে লাগবে। দরকার পড়লে দুবার করে ভেজে নেবেন এবং সাইডগুলোও আমি এরকম দাঁড় করিয়ে করিয়ে মাখনে ভালো করে ভেজে নিই। তো এবার এইভাবে ভাজাটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে, দুপিটি সমানভাবে ভাজা হয়ে যাবে এবং পাউরুটিটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, তখন গিয়ে টোস্টটা কমপ্লিট হয়ে গেছে। ডিম পাউরুটি হয়তো আমরা অনেকে খেয়েছি তেলে ভেজে, কিন্তু একবার মাখনে ভেজে খেয়ে দেখবেন প্রচণ্ড খেতে ভালো লাগে। চাইলে আপনি দু পিঠেই পাউরুটির ডিমটা লাগিয়ে ভাজতে পারেন, তাহলে সেটাও খেতে ভালো লাগবে। আর এরপর পরিবেশনের জন্য এটার উপরে আমরা একটু অরিগ্যানো ছড়িয়ে দিয়ে সসের সাথে খাবো। তো অরিগ্যানোটা খেতে এমনি ভালো লাগে, আমরা পিৎজার সাথে খাই। এইভাবে অরিগ্যানো দিয়ে ডিম পাউরুটি বানিয়ে খান এবং সবাইকে খাওয়ান। দেখা হবে অন্য রেসিপিতে। Stay happy, stay healthy. Bye bye.